কলকাতায় সোনার কাজে গিয়ে নিখোঁজ কারিগর, কুয়া থেকে মৃতদেহ উদ্ধার। কলকাতার সিথির মোড়ে সোনার দোকানে কারিগর হিসেবে কাজ করতেন চব্বিশ বছর বয়সী সমুন মাইতি। গতকাল সকাল থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। দুপুরের দিকে দোকানের পাশে একটি কুয়া থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। সমুন মাইতির পরিবারের অভিযোগ, তাকে খুন করে কুয়ায় ফেলে দেওয়া হয়েছে। সমুন মাইতির বাড়ি মহিষাদল থানার কিসমাত নাইকুন্ডি গ্রাম পঞ্চায়েতের বাগদা গ্রামে। জানা গেছে, সমুন মাইতি তার জামাইবাবুর সাথে কলকাতায় সোনার কাজে গিয়েছিলেন। তারা একই দোকানে কাজ করতেন। সমুন মাইতির মৃত্যুর ঘটনায় তার পরিবারের পাশাপাশি এলাকাতেও চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ময়না তদন্তের রিপোর্টের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে পুলিশ জানিয়েছে। সমুন মাইতির পরিবারের দাবি, তিনি খুবই ভালো মানুষ ছিলেন, কারো সাথে তার কোনো শত্রুতা ছিল না। তাকে খুন করে কুয়ায় ফেলে দেওয়া হয়েছে। পরিবারের সদস্যরা বলছেন, সমুন মাইতির মৃত্যুর ঘটনায় তারা খুবই শোকাহত। তারা দাবি করেছেন, দ্রুত খুনিদের গ্রেপ্তার করে তাদের শাস্তি নিশ্চিত করা হোক।
এখানে সবার মুখে শুনতেছি যে ও ছেলে খুব ভালো, ওর কোনো শত্রু এখানে ওর নেই। এবার ওখানে যে কার্যক্ষেত্রে ছিল, আমরা তো আর ওখানে যাইনি বা জানিনি, তবে ওই কার্যক্ষেত্রের মাধ্যমে কিছু কিছু লোক আইডিয়া করতেছে যে হ্যাঁ ওকে মেরে দেওয়া হচ্ছে, নাহলে ও অনেকে বলতেছে কুয়ায় ও পা হড়কিয়ে পড়ে গেছে। হ্যাঁ, কিন্তু কুয়ায় যদি অতটা ইট দিয়ে ঘেরা থাকে ছাতির কাজ নো, তাই পড়বে কি করে পা হড়কিয়ে? ওকে মেরে দেওয়া হচ্ছে। ওই যে দুপুরে খেয়ে দিয়ে জামাইবাবু আর এবং আম, আমার ভাগনা শুয়েছিল, ওকে তো ফোন করে ডাকলো। এবার জামাইবাবু ভাবছে কে ডাকছে, ফোনে ডাকতেছে তো ডাকতেছে, সে যে উঠে পড়ে যখন যাকে বলে সে নেই, আসেনি কেন? তারপর ওই খোঁজ করলো, খোঁজ করে করে যখন জানলো যে না যা- খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে ওই কুয়ায় বোধ হয় ধারণা একটা করলো যে যে কুয়ায় হয়তো হতেও পারে। তা কুয়ায় কি ও একটা কি এই আংঠা করে ফেলেইছিল, ফেলাইতে নি, তারপরে আংঠারে তার হাতে যে বালা পড়া ছিল সে বালা আংঠা লেগে খেঁচায় যখন তুলে যে- যে ও উঠে উঠতে উঠতেছে, মানে সেই বা- বালায় লাগে ওই যখন তুললো যে ওকে মেরে তাহলে ফেলে দেওয়া হয়েছে। আর।
কোনো হয়েছে, ওরা কলকাতাতে কাজ করে সিটিসি মোড়ে, ওরা সিটিসি মোড়ে কাজ করে ওরা আর কি। তারপর ওরা তাহলে তারপরে রাত্রি দুটার সময়, কাল রাত্রি নটার সময় শোনা গেল এরকম কুয়ায় পড়ে, মানে কুয়ায় পড়ে মরে হয়েছে আছে।
মানে কিসে কাজ করতে গিয়েছিল?
ও সোনা কাজ করে ওখানে। ও আজ আজকে পনেরো বছর মতো ওখানে আছে।
মানে কি মনে হচ্ছে কি যে
না, মনে হয় কিছু হলো আমি তো ঠিক জানি নি। ওখানে কাজ টাজ করে বাচ্চা বাচ্চা আমরা আমার একটা বাচ্চা কাজ করে, তার কাজ করে ওই বাচ্চা মোটামুটি ওই কুয়ায় পড়ে কি মারা গেছে, এই জন্য সব।
কে খবর দিল?
খবর দিলে আমার এখানে বড় জামাই আছে, সেখানে বড় জামাই সে খবর দিচ্ছে আর কি।
বড় জামাই সেখানে আছে শুধু।
কি বললেন উনি?
উনি বলেছে যে ও উনি শুয়েছিল দুলোকে, শুয়ে থাকার পর ওরা ওকে কে ফোন করছে, ফোন করতো না, ও উঠে চলে আসছে। উঠে চলে আসার পর তারপরে হচ্ছে যে তারপর আমার জামাইবাবু উঠে উঠে ওকে খুঁজে ওকে দেখতে পায়নি। তারপরে কোথায় গেল কোথায় গেল, সময় ওটা দুটোর সময় কোথায় গেল কোথায় গেল খুঁজে পায়নি। তারপরে সন্ধ্যাবেলা হ্যাঁ বেলা দুটোই আর কি। তারপর আবার ওই খুঁজে দেখালো চারপাশে যা তল্লাশি চালিয়ে পুলিশ পুলিশ এসব বিষয়, তারপরে কোনায় ভিতরে ওকে পাওয়া গেছে।
এই মৃত্যুটাকে কি আপনাদের কি মনে হচ্ছে, স্বাভাবিক না অস্বাভাবিক?
না, অসহায় করে দিয়েছি, অসহায় করে দিয়েছি।
মানে এই ফোনটা এসছে তারপরেই কি ঘটনাটা, মানে ফোনের মাধ্যমে কেউ দেখে এটা করেছে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ফোনের মাধ্যমে করেছি। ফোনে ওকে ডাক করছে, আর ফোনটা ডাক করছে কথা মানে এত ওই সামান্য ওই দু মিনিটও রাস্তা নেই, ও অতটা গিয়েছে যে ও মোটামুটি ফোনটা ফোন জুতা সব রেখে দিয়েছে। ডাকছে এখন যাই, ও রইলো পরে ফোন। তারপর যে তাকে মোটামুটি তাকে আর খুঁজে পায়নি।